আগামী সরকারের মন্ত্রীদের জন্য কেনা হচ্ছে 60টি গাড়ি। এই গাড়ি কেনার পিছনে সরকারের ব্যয় হবে প্রতিটা গাড়িতে 101 কোটি 61 লক্ষ টাকা। তাছাড়াও আগামী নির্বাচনে জেলা উপজেলা পর্যায়ে যারা দায়িত্ব পালন করবে তাদের জন্য 191টি পাজেরো সহ মোট 220টি গাড়ি কেনা হবে, যার পিছনেও সরকারের খরচ হবে 480 কোটি টাকা। প্রশ্নটা হচ্ছে, এই 480 কোটি আর 101 কোটি টাকা প্রতিটা গাড়ি ব্যয় করে আগামীতে কারা সরকার গঠন করবে সেই মন্ত্রীদের 101 কোটি টাকার গাড়ি ব্যবহার করতে হয় আমাদের মতো এক মানে নিম্ন ও মধ্যবিত্ত দেশের মানে রাষ্ট্রীয় কর্তাদের। এর চেয়ে দুঃখজনক এবং লজ্জাজনক ঘটনা কী হতে পারে? 60 কোটি টাকা খরচ করলে এমনও অঞ্চল রয়েছে যে অঞ্চলের মানুষের জীবন জীবিকার ব্যাপক উন্নয়ন হবে, পরিবর্তন হবে ভাগ্যের, অথচ সরকারের সেদিকে ভ্রুক্ষেপ নেই। মন্ত্রীদের 101 কোটি টাকার গাড়ি ব্যবহার করে রাস্তা দাপিয়ে বেড়াতে হবে, এই এক মগের মূল্য। জনগণের ম্যান্ডেট দিয়ে তারা হয়তো মন্ত্রী হবে, কিন্তু সরকারি এরকম প্রোটেকশন জনগণের ঘাড় কেটে, এটা কোনো ক্রমেই কাম্য নয়। আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত দেশের মন্ত্রীদের মানে 101 কোটি টাকার গাড়ি বিলাসিতা ছাড়া আমি আর কি বলতে পারি? বিলাসিতারই নামান্তর। 101 কোটি টাকা মগের মুল্লুক নয়। তারা এদেশটাকে যেভাবে পারছে শোষণ ও শাসন করছে, করার চেষ্টাও করে। তারা মন্ত্রী, তারা যদি 101 কোটি টাকার গাড়ি ব্যবহার না করে কি করবে? 101 কোটির তো তাদেরই মানানসই। তারা মন্ত্রী মানুষ, তারা চড়বে না কে চড়বে 101 কোটি টাকার গাড়িতে? কষ্টে বুকটা ফেটে যায় যখনই ওই মন্ত্রীর এলাকার হতদরিদ্র মানুষটা রিক্সা নিয়ে বাহির হয়ে সারাদিন মানে 200 টাকাও আয় করতে পারে না। সন্ধ্যায় বাজে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, অথচ পাশের সে মন্ত্রী 101 কোটি টাকার গাড়ি চড়ে।